আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যাপি নিউ ইয়ার। আমাকে একটু জানাবেন আমাকে আপনারা ঠিকমতো শুনতে পাচ্ছেন কি না, am I audible, আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কি না? অনেকদিন পরে আমি লাইভে আসলাম, ভাবলাম যে আপনাদের সাথে একটু গল্প করি, নববর্ষের শুভেচ্ছা জানাই। যদিও আমার নববর্ষের যে টুংটাং টুংটাং করে সারাদিন যে মেসেজগুলো আসে সেগুলো আমার পাঠাতে একদমই মানে সেগুলো আমার পেতে একদমই ভালো লাগে না। যে কোনো উইশই কেন যেন ভালো লাগে না। বাট যেহেতু আমি এখন একটা অফিসিয়াল জব করছি, এটা এটা মেবি একটা কালচার, আমাকেও হয়তো পাঠাতে হতে পারে, বাট আমি পার্সোনালি আমি পছন্দ করি না। কারণ গুড উইশ যারা করে তারা আসলে এমনিতেই করে, but yeah it's a courtesy. But ওই যে বারবার মেসেজ করে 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 টুং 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 টুং, কালকে আমি সারা রাত অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিলাম, অ্যান্ড তারপরে হচ্ছে সকালে উঠে ফোন অন করে দেখি এক গাদা এক গাদা মেসেজ, শুধুমাত্র হ্যাপি নিউ ইয়ার। তো দেখা যাচ্ছে আমাকে শুনতে পাচ্ছেন কিনা সেটা একটু জানাবেন। তারপরে আমি আপনাদের টুকটাক কমেন্টস পড়ব, চেষ্টা করব উত্তর দেয়ার। ভালো কমেন্টস বলেন, খারাপ কমেন্টস বলেন, যেটাই করেন না কেন উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি খুবই অপ্রাসঙ্গিক হয়, যদি অশিক্ষিতর মতো করে যদি কোনো কমেন্টস কেউ করেন, চেষ্টা করবো অ্যাভয়েড করতে, বাট আমি কথা দিতে পারছি না। অ্যান্ড ভালো কমেন্টস তো ডেফিনেটলি চেষ্টা করব উত্তর দিতে। আমাকে একটু জানাবেন যে আমার কথা কি আপনারা ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা। জি শুনতে পাচ্ছি, ক্লিয়ার শুনতে পাচ্ছি, clear, okay. Obaidul Ashraf, Milon Milon, okay. Sohel Karim, beautiful, thank you so much. M D Sohel Khan, কেমন আছেন? জি শুক্র আলহামদুলিল্লাহ ভালো আছি। রাহিম তালুকদার, অনেক আস্তে শুনতে পাচ্ছি। তাই অনেক আস্তে শুনতে পাচ্ছেন? কেন বলেন তো আস্তে শুনতে পাচ্ছেন? আমি তো আসলে ঠিক বুঝতে পারছি না। Happy Lutfar Nahar Khanam, happy new year. Faruk ভাই আমার ক্রাশ। আপনার আপনার তো আস্তে আস্তে বয়স কমতেছে দেখা যাচ্ছে, সুন্দরী কেন আপনি? এমডি বিজু ভাইজু ভাইজু, না ভাই বয়স কোনোভাবেই কমছে না। I wish আমি যদি একটু খাওয়া দাওয়াটা আসলে একটু মেনটেন করতে পারতাম। যেমন আমার, আমি I have sweet tooth, so আমি মিষ্টি কিছু দেখলে আমি কন্ট্রোল করতে পারি না। আমার প্রতিটা মিলের পরে আমার একটু ডিজার্ট খেতে হয়। আর তার থেকে বড় কথা আমি প্রচণ্ড প্রচণ্ড হচ্ছে ইয়ে মানে কি বলে চা কফি খাই, এটাও খুব খারাপ। আরিফ মজুমদার, ওমান থেকে দেখছি মিস প্রভা, তবে মজার বিষয় হচ্ছে আপনার আর আমার জন্ম একই সালের একই মাসের, নভেম্বর নাইনটিন এইটি নাইন, আমি এইটি এইটের ভাই। এনিওয়েজ, সুলাইমান সুলাইমান আহমেদ শুনতে পাচ্ছি, okay, thank you so much. I hope আস্তে আস্তে শুনতে পাচ্ছেন না, right? Roman Nazmul, happy new year আপু টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স, জি happy new year. Subhash Das, very nice. Sadia Jahan, আমি চিটাগং। হ্যাঁ আচ্ছা, আপনি চিটাগং থেকে বলছেন, হ্যালো। শিহাব হোসেন, সেই সুন্দর লাগছে, thank you so much. বিয়ে করবেন করবে না? Okay, let's take a pause, আমি এই প্রশ্নটার উত্তর দিব। আচ্ছা ভাই, আপনার এই এই যে এই রকম কোয়েশ্চেনগুলো, যে এটা একটা ব্যাড ম্যানার্স, সেটা কি আপনারা জানেন? বিয়ে হবে কবে, বিয়ে হচ্ছে না কেন, বাচ্চা নিচ্ছ না কেন, ডিভোর্স হয়ে গেল কেন? আপনাদের কি মনে হয়? আমি তো একটা রক্তে গড়া, মানে রক্তে মাংসে গড়া মানুষ, একটা স্বাভাবিক মানুষ। মানে আমার যেদিন যদি আমার লেখা থাকে, উপরওয়ালা যদি আমার জন্য জীবনসঙ্গী লিখে থাকেন, একটা বিয়ে লিখে রাখেন, তাহলে তো অবশ্যই হবে। কিন্তু আমি তো যতটুকু জানি যে জন্ম মৃত্যু আর বিয়ে নাকি আল্লাহর লেখা, তো সেইটা এই অপ্রাসঙ্গিক কথা না ব্যাপারটা। এবং আপনাদের কেন মনে হয় যে আমাদের কোনো মানে হয় অনেকে, আমি সেটাও রেসপেক্ট করি, কেউ নাই চাইতে পারে, কিন্তু মানে এই ধরনের কোয়েশ্চেন করে কি আসলে এটা এটা তো একটা খুবই পার্সোনাল ম্যাটার। মানে I hope একটা বয়সের পরে বাবা মারও আসলে এই টাইপের কোয়েশ্চেন করা মানে এটা বাউন্ডারি ক্রস করা বলে। কারণ আমরা প্রত্যেকেই সংসার করতে চাই, প্রতিটা মানুষই চায় তার একটা নিজের ঘর হোক, নিজের একটা সংসার হোক। তো সেটা যদি লেখা থাকে সেটা হবে, সেটা যদি লেখা না থাকে তাহলে হয়তো উপরওয়ালা উনি হয়তো সেটা আমার বেটারমেন্টের জন্যই হয়তো সেটা হতে দিচ্ছেন না। এখানে তো আমার আসলে কোনো হাত নাই। এই টাইপের কোয়েশ্চেনগুলো যে করেন, মানে বুঝে করেন যে এই টাইপের কোয়েশ্চেন করাটা একটা ইনডিসেন্সি বা মানুষকে ইউনো কষ্ট দেয়া বা ইউনো আমার এটা তো আমার আমি তো মানে একটা দুর্বলই পয়েন্ট, হ্যাঁ, তো সেই জায়গা থেকে আসলে এভাবে কোয়েশ্চেন করেন। তারপরে ধরেন এরকমও অনেক এক্সপেরিয়েন্স হয়েছে যে মানে যেই যেই মানুষরা মানে হয় না বিয়ে করতে আগ্রহী হয়, তারপরে সেই মানুষদের আশেপাশের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন মানে কি টাইপের মানে তাদের শুভাকাঙ্ক্ষী হয়ে যায় যে যাতে করে এরকম একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে না করে। হ্যাঁ, তারপরে আত্মীয় স্বজনরা হঠাৎ করে খুব অন্ধ হয়ে যায়। যদিও আমি শুনেছি যে আমাদের রিলিজিয়নে নাকি এই টাইপের অ্যাকিউজ না জেনে নাকি করা অনেক গুনাহ, কিন্তু তারপরেও এরকম অনেক সময় দেখেছি যে কি যেন বলে যে কেউ যদি এরকম বিয়ে করতে আগ্রহী হয় তার মা অথবা তার বোন বা আত্মীয় কাছের মানুষজন বলে যে ও তাবিজ করছে। আস্তাগফিরুল্লাহ, এটা তো অনেক বড় একটা গুনাহ এবং এটা তো আসলে একটা শিক্ষিত মানুষ যে মানে আল্লাহকে বিশ্বাস করে, যে নামাজ পড়ে, যে বিশ্বাস করে আসলে সৃষ্টিকর্তার সাথে কানেক্টেড থাকার চেষ্টা করে, সে তো খুব ভালো করেই জানবে যে এই এই যে একটা গুনাহ, এই গুনার তো আসলে কোনো মাফ নাই। কিন্তু তারপরে আমরা এই টাইপের অ্যাকিউজ করতে খুব পছন্দ করি। মানে একটাবার একটু তখন আমার দিকে তাকায়ও না যে আমার কি আসলে কাউকে তাবিজ করতে হয় কিনা। মানে এনিওয়ে, সরি, জোকস অ্যাপার্ট, এ ধরনের কোয়েশ্চেন আমার মনে হয় আপনি ভবিষ্যতে আর কখনো করবেন না, আমি আশা রাখি। আমাকেও করবেন না, নিজের আত্মীয় স্বজনকেও করবেন না, কারণ এই ঘটনাগুলো আসলে একান্তই আল্লাহ তার নিজের হাতে কিছু পাওয়ার রেখে দিয়েছেন এবং সেই পাওয়ারটা শুধুমাত্র সেই অ্যাপ্লাই করতে পারে। এটা যদি আমার জন্য লেখা থাকে হবে ইনশাল্লাহ, আর যদি না লেখা থাকে তাহলেও শুক্র আলহামদুলিল্লাহ, it's for my betterment. Okay, Apon Ahmed, ওরে কিউট হাসি রে, thank you so much.
এমডি ইমরান হোসেন, আলহামদুলিল্লাহ আপু শোনা যাচ্ছে, কেমন আছেন? জি শুক্র আলহামদুলিল্লাহ ভালো আছি। আব্দুল্লাহ আরফ আরাফাত, প্রভা আপু হ্যাপি নিউ ইয়ার। ধামরাই ঢাকা থেকে দেখছি, কমেন্টটা পড়লে কৃতজ্ঞ হব। লাইভের শেষে কাইন্ডলি হাদি হত্যার বিচার চেয়ে শেষ করবেন। মনে থাকবে কিনা জানি না, তবে অবশ্যই আমি হাদি হত্যার বিচার চাই। আমার মনে আছে উনি যেদিন ওনার যেদিন উনি শুট হয়েছেন সেদিন পর থেকে আমি তার প্রতিটা ইন্টারভিউ, ওনার চিন্তাধারা, ওনার চিন্তা চেতনা, যে একটা মানুষ কালচারালি কতটা রিচ এবং তার চিন্তা ভাবনা কতটা সুন্দর, সেই সেটা আমার খুব ভালো লেগেছে, খুবই অ্যাপ্রিসিয়েট করেছি। আর যেদিন আসলে হয় না যে খুব কাছের মানুষ অনেক কষ্ট পাচ্ছে, মৃত্যুই হয়তো তার জন্য খুব বেটার কিছু, মানে হয় না একটা সময় মানুষ যখন একদম ক্লিনিক্যালি ডেথ থাকে বা আইসিইউতে থাকে অনেক কষ্ট হয়, কিন্তু এত মেশিন টেশিন দিলে আমরাও আসলে প্রত্যেকেই জানতাম যে উনি উনি যদি বেঁচে যেতেন বাকি জীবনটা আসলে ওনার অনেক কষ্ট হতো, যে মানুষটা এত সুন্দর করে দেশ নিয়ে চিন্তা করে, অন্য দশ জনের থেকে অনেক আলাদা করে চিন্তা করে। আমি মানে আমরা যখন বলেছি এই দেশের কিচ্ছু হবে না, সেই সময় এই ছেলেগুলো কত আশার আলো আমাদেরকে দেখিয়েছে। অবশ্যই। আর যেদিন আমি শুনে শুনেছি যে মৃত্যুর সংবাদটা, নিজের মন মনকে আসলে বলেছি যে হয়তো এটাই ওর জন্য বেটার ছিল, কারণ বাকি জীবনটা ওর অনেক কষ্ট হতো। কিন্তু আমার মনে আছে যে আমি আমি অনেক কান্না করেছি। আমার মা আমার সাথে অনেক মাস ধরে খুব ভালো করে কথা বলে না কোনো একটা বিশেষ কারণে, আমরা খুব লিমিটেড কথা বলি বা একদমই আমাদের কথা হয় না। তো সেদিন আমি শরীয়তপুর ছিলাম, আমার একটা ফ্রেন্ডের ভাইয়ের বিয়ে খেতে গিয়েছিলাম। তো রাতের বেলা খাবারের সময় এসেছে, তখন আমি অঝরে কাঁদছিলাম। So my mom couldn't help herself, আম্মু আমার কাছে এসে দাঁড়িয়েছিল। আসলে সান্ত্বনা দেওয়ার মতো তো কিছু নাই, কিন্তু আমরা মানে ওই মুহূর্তেও আসলে দুইজনই আসলে ফিল করছিলাম যে কি হচ্ছে। আমিও বিচার চাই, আমি আমি দোয়া করি সুষ্ঠু বিচার হোক। আর আরেকটা ঘটনা হচ্ছে, আল্লাহ চাইলে কি না পারে, আল্লাহ চাইলে সতেরো বছর পরেও মানুষের ছিনিয়ে নেওয়া সম্মান আবার ফিরিয়ে দেয় এবং অসম্ভব সুন্দর করে ফিরিয়ে দেয়। আমিও আসলে সেই দিনের আশায় আছি যেদিন আমার সাথে অন্যায় করা মানুষজন আল্লাহ হয়তো নিজের হাতে শাস্তি দিবেন অথবা পরকালে দিবেন, কিন্তু আমি শুনেছি যে আমার আমার কষ্টটুকু যদি আমি নিজের হাতে রিভেঞ্জ না নেই, তাহলে সেইটার রিভেঞ্জ, সেটার দায়ভার আল্লাহ তাআলা নিজের হাতেই নিয়ে নেন। এনিওয়েজ, অনেক বড় বড় কথা, অনেক ভারী ভারী কথা বললাম। নতুন বছর, সুন্দর সুন্দর কথা বলি, আনন্দের কথা বলি। যদিও আনন্দ এবং দুঃখ দুইটাই দুইটার পরিপূরক। সবচেয়ে বেশি আনন্দ করলে দুঃখ, মানে আনন্দের কোনো মূল্য থাকে না। সো দুঃখ পাওয়ারও দরকার আছে। যেটাই পাই, যেটাই আসলে পাচ্ছি, আল্লাহর কাছে লাখ শুক্রিয়া। হয়তো কোনো কিছুর জন্য আল্লাহ নারাজ, অথবা আমাকে পরীক্ষা দিচ্ছেন, অথবা আপনাকে পরীক্ষা দিচ্ছেন। আপনারা যদি অগাধ সুখেই বসবাস করেন তাহলে তো আসলে জীবনের মানে তো আসলে বুঝবেন না। এমডি সুজন মাহমুদ আপু আপনাকে সুন্দর লাগছে, thank you so much ভাইয়া, শুক্র আলহামদুলিল্লাহ। Lokman Hossain Apu, happy new year, happy new year ভাই। আপু আমার বাড়ি শরীয়তপুরে, আপনার বাড়ির কাছে। তাই শরীয়তপুরে কোন বাড়ির কাছে? আমার দাদি বাড়ির কাছে, নাকি আমার নানু বাড়ির কাছে, নাকি আমার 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 বাবার বাড়ি আর কি, আমার বাবা মায়ের বাসা যেটা, ও ওইখানে কোন বাড়ির কাছে? এমডি রাহিম, তোমার ঠোঁট আর গালগুলো অনেক সুন্দর হয়েছে। আমি মোটা হয়েছি ভাই, সুন্দর হয়েছে কেমন করে? Nasir Molla, happy new year, happy new year ভাই। মোহাম্মদ লাবিব মোল্লা, নতুন বছরের শুভেচ্ছা আপনাকে, আপনাকে নতুন বছরের শুভেচ্ছা। মোয়াজ্জাম হোসেন মোয়াজ্জাম, নতুন বছরের শুভেচ্ছা সৌদি আরব থেকে ভাই, কেমন আছেন? ভালো থাকবেন, অনেক অনেক সুন্দর করে থাকবেন নিজের জন্য। সবসময় আমি প্রত্যেকটা প্রবাসী ভাইকে একই কথাই বলি যে ভাই ফ্যামিলির জন্য করেন করেন, কিন্তু নিজের জন্য কিছু টাকা আলাদা করে রাখবেন, যাতে করে নিজের জীবনটাও এনজয় করবেন। সব সময় আরেকজনের জন্য কষ্ট করে যাবেন, আসলে এটার কোনো মানে নাই, পরবর্তীতে সবাই গিয়ে রিয়েলাইজ করে। তো সাবধানে থাকবেন, সুন্দর থাকবেন, অ্যাটলিস্ট আর যাই হোক মনে যদি কিছু ইচ্ছা করে মানে খেতে, সেটা খেয়েন, মানে নিজের জন্য আলাদা করে কিছু টাকা রাখবেন, এই আর কি। Selim Raza, my job U A E, okay. Abdul Gafar, তুমি অনেক সুন্দর, love you, thank you so much ভাই, love you beautiful, thank you so much ভাই। সাজি ইকবাল, ওকে। এমডি রাজিবুল ইসলাম, আপনার দিনগুলো কেমন যাচ্ছে? জি শুক্র আলহামদুলিল্লাহ, নো কমপ্লেন্স, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার সামনে একজন ইউরোপিয়ান একজন নারী বসে আছে, আমার সামনে একজন ইউরোপিয়ান নারী বসে আছে, তো good for you. Ahmed Murad Karim, okay. Mohan Munshi, আপু কেমন আছেন? আমি সৌদি থেকে, আমি আপনাকে অনেক ভালোবাসি, thank you ভাই, ভালো থাকবেন, অনেক অনেক ভালোবাসা রইল আপনার জন্য। এমডি সেলিম, আমি সৌদি আরব থেকে দেখছি আপনাকে, আমার অনেক ভালো লাগে, thank you so much ভাই, ভালো থাকবেন। Mohammad Alamin Sikdar Ripon, thank you very much, okay okay. M D Shahid, ওনাকে খুব সুন্দর লাগে। কাকে?
তারপরে মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বন্ধু কেমন আছো? আমি আপনার বন্ধু কেমন কইরা? Do I know you? বন্ধু তো। Anyways, um, M D Ishtiaq Ali, happy new year, thank you so much, আপনাকেও শুভেচ্ছা। সাজি ইকবাল আপু, don't answer this type of question. No, I am sometimes I cannot ignore. I'm sorry. I'm a human being. I have feelings. Um, আমি ভদ্রতা মেনটেন করে যদি কিছু উত্তর দিতে হয় তাহলে অবশ্যই দিব। যশোর নাজমুল, এগুলো আসলে ব্যক্তিগত বা সিক্রেট, এগুলো নিয়ে আসলে লাইভে কথা না বলাই উচিত। কোনটা বলেন তো? Shahin Mridha, may Allah keep your family together in health, blessing, mutual love.